কারণ এখন স্বামী মারা গেলে আনন্দ করে, কারণ নতুন একজনকে ধরতে পারবে। কেউ আর শোক পালন করে না, এক বছর করে না, পাঁচ মাসও করে না, এক বছরও করতে চায় না। আবার নতুন জিনিস পাবে, আবার নতুন কিছু দেখবে, তার মধ্যে মজা নিতে ভালোবাসে। কেন খারাপ করে এরা? কেন করে? এক বছর শোক পালন করতে পারে না? একটা মানুষের সঙ্গে দুটো বছর উঠা বসা, থাকা, কথা বলা, তার নিয়ে অনেক স্বপ্ন, তার স্মৃতিগুলো আগলে রাখা। এক বছর না হতে হতে কি আর একজনের কাছে যাওয়া যায়? আর একজনকে মন প্রাণ দিয়ে ভালোবাসা যায়? তার মতন কি সবাই হতে পারে? সেই মানুষটা যদি খুব ভালো হয়ে থাকে, তার মধ্যে তার জায়গায় কি অন্যকে বসাতে পারবে? পারবে কি তাকে বসাতে কখনো? পারবে না তো। তাহলে কেন কেন বিধবা হয়ে, কেন বিধবা হলেই কি মানুষ এতটা এতটা পাল্টে যায়? এতটা পাল্টে যায় মানুষ বিধবা হলে? কেন পাল্টে যায়? কিসের জন্য পাল্টে যায়? সমাজের জন্য? নিজেদের নিজেরা নিজেরা নিজেদের কাছে দায়ী একমাত্র। এই বিধবা মানুষগুলো এখন সধবা হয়ে ঘুরে বেড়ায়, নিত্য নতুন ড্রেস পরে, আবার সুন্দর করে সাজে, পরিপাটিভাবে সাজে। যেটা স্বামী বেঁচে থাকতে করতে পারেনি, সেটা স্বামী মরে গিয়ে করে। ছি, এসব মেয়েদেরকে একদম দু চোখের বিষ, একদম দু চোখের বিষ। ছি, মানুষ কেন করে, কিসের জন্য করে? যখন ডিভোর্সটা হয় ওসবের কারণে, নিজের স্বাধীনতা পায় না যে, সেজন্য ডিভোর্সটা হয়। কি ঠিক বলছি? নিজের চোখে দেখা তো, বিধবারা এত নোংরা হয়ে যায়, এত খারাপ হয়ে যায়, মানে তিন পার্সেন্টে মানে চার পার্সেন্টের মধ্যে এক পার্সেন্ট ভালো আছে, আর তিন পার্সেন্ট বিধবা মহিলারা সব থেকে খারাপ, সব থেকে খারাপ। বাড়িতে দেখাবে তারা সতী, বাইরে গিয়ে তারা অসতী হয়ে যায়। বাইরে গিয়ে লাইলাপ্পা শুরু করে দেয়। আর বাড়িতে বলে বিয়ে করিনি, বিয়ে করবো না, সারা জীবন এটা হয়ে থাকবো, ওই হয়ে যাবো। কেন করবে এসব? এসব ঢং দেখলে না গায়ে আগুন জ্বলে। হয় বিয়ে করে এক সাইড হয়ে যাও, নয় সংসার করো, ভদ্র সমাজে থাকো। বাড়িতে দেখাবে আমি সাদা শাড়ি আসি পরে আসি, ভীষণ শোক পালন করছি, কিন্তু ওসব কিচ্ছু না। আর একটুখানি এক মাইল দূরে গিয়ে দেখো সেই মহিলা অন্য কারোর সঙ্গে লাইলাপ্পাতে মজা আছে, ঘন্টার মধ্যে ঘন্টা বাজে। ঠিক না ভুল? এখনকার সমাজ তাই হচ্ছে। পরছে বোরখা, পরছে সাদা শাড়ি, পরছে কালো শাড়ি দেখাচ্ছে, কিন্তু ঘন্টার মধ্যে ঘন্টা কিন্তু বেজে যাচ্ছে।
এটা আমার মনের কথা। সবার কাছে একটাই প্রশ্ন, বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? কে বলতে যাবে তুমি এমন করো না? এইসব বেশ্যাবৃত্তি, ইস, নোংরামি।